আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. আপনারা যারা ভাবছেন গরুর মাংসটাকে কিভাবে আপনাদের আপনজনের জন্য বিদেশে পাঠাবেন, আজকের রেসিপি তাদের জন্য। কারণ এইভাবে গরুর মাংস দিয়ে আচার তৈরি করলে এই আচারটা ছয় মাস পর্যন্ত ভালো থাকবে। আর এই গরুর মাংসের আচারটা খাওয়ার পর আপনারা দুনিয়ার সব আচারের স্বাদ বলতে বাধ্য হবেন, কারণ এটা এতটাই মজার হয়। আর এই আচারটা তৈরি করতে নামি দামি কোনো মশলার প্রয়োজন হয় না। ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়ে অসাধারণ স্বাদের গরুর মাংসের আচারটা তৈরি করে নেওয়া যায়। আশা করছি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। গরুর মাংসের আচার বানানোর জন্য আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই মাংসের মধ্যে আমি কিন্তু কোনো হাড় নেইনি, তবে মাংসটা কিছুটা চর্বিযুক্ত হলে ভালো হয়। আর আমি মাংসগুলোকে এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আচারের জন্য মাংসটাকে কিন্তু এভাবে ছোট আর কিউব আকারে কেটে নিলে ভালো হবে। এখন আমি মাংসের মধ্যে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই চা চামচ পরিমাণ জিরা বাটা, দুই চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, দুই চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর সবশেষে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারেন, তবে আমরা সবাই যেহেতু জানি আচারটা আসলে সরিষার তেলে অনেক বেশি মজা হয়, তাই আমি এখানে সরিষার তেল দিয়েছি। আর যেহেতু এটা আচার তাই একটু ঝাল ঝাল হলেই ভালো হয়, সেজন্য আমি এখানে মরিচের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি। এবার আমি সব কিছুকে খুব ভালোভাবে মেখে নিব, যেন প্রত্যেকটা মাংসের টুকরোর গায়ে মশলাগুলো সমানভাবে লাগে। মাংসের সাথে মশলাগুলো মিশিয়ে নেওয়ার পর আপনারা চাইলে একটা ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলোকে রেস্টে রেখে দিতে পারেন ত্রিশ মিনিট থেকে এক ঘন্টার জন্য, অথবা আপনারা চাইলে সম্পূর্ণভাবে স্টেপটা স্কিপ করতে পারেন, মাংসগুলোকে মাখিয়ে সরাসরি রান্নায় চলে যেতে পারেন। আমি মাংসটাকে ঢাকনা দিয়ে রেস্টে রাখছি দশ মিনিট। এখন আমি মাংসগুলোকে আবারও একটু উলট পালট করে দিচ্ছি। তারপর মাংসের হাঁড়িটাকে চুলার উপর বসিয়ে চুলার আঁচটা একদমই লোতে রেখে এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসগুলোকে আমি একটু নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এরই মাঝে দেখতেই পাচ্ছেন মাংসের মধ্যে থেকে কতটা পানি বের হয়েছে। আমি কিন্তু আজকের এই রান্নার মধ্যে এক্সট্রা কোনো পানি দিব না। মাংস থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা দিয়ে আমি মাংসটাকে সিদ্ধ করে নিব। আর মাংসটাকে এই পানি দিয়ে আপনাকে এইটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিতে হবে। আমি সম্পূর্ণ রান্নার এই প্রসেসটা ঢেকেই করব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিব যেন নিচ থেকে লেগে না যায়। আমি প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো এভাবে ঢেকে রান্না করেছি। আর দেখতেই পাচ্ছেন এরই মাঝে মাংস থেকে কিন্তু সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে আর এর কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। আর মাংসটা এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দিব। আর আচারের জন্য যে বাগার বা ফোড়নটা লাগবে সেটা এখন রেডি করে নিব। প্রথমে আমি একটা প্যানে নিয়ে নিব হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এখানে কিছু গোটা মশলা অ্যাড করব। এখানে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো শুকনো মরিচ, ছোট সাইজের তিন টুকরা দারুচিনি, পাঁচ ছয়টার মতো এলাচ আর পাঁচ ছয়টা লং। এরপর এখানে আমি দিয়ে দিব বড় সাইজের একটা রসুন কুচি, দিয়ে দিব এক ইঞ্চির মতো আদা কুচি, ছোট বা দেশি রসুন দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটার মতো। এরপর আমি এই সব কিছুকে তেলের সাথে একটু ভেজে নিব। রসুন আর আদা কুচিগুলোকে একটু লালচে করে ভেজে নিয়ে এখন আমি এখানে মাংসগুলো দিয়ে দিব। খেয়াল রাখতে হবে যেন কোনোভাবে রসুন আর আদা কুচিগুলো পুড়ে না যায়। যদি পুড়ে যায় তাহলে কিন্তু মাংসটা খেতে তিতা লাগবে। যদি আপনারা চান আপনাদের এই মাংসের আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকুক, তাহলে কিন্তু এখানে তেলের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে হবে। আর যদি চান নর্মালি এরকম ফ্রিজে রেখে খাবেন, তাহলে এর পরিমাণ তেলই কিন্তু ঠিক আছে। চুলার আঁচটা একদমই লোতে রেখে আমি অনবরত নেড়ে চেড়ে মাংসের এই আচারটাকে আরও বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রান্না করে নিব। আর এরই মাঝে মাংসের আচারের মাংসগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। যদি এই মাংসের আচারটাকে আপনারা দেশের বাইরে পাঠাতে চান তাহলে তেলটা আলাদা করে শুধু মাংসটা দিবেন, আর পরবর্তীতে তেলটা মিশিয়ে নিলেই হয়ে যাবে। আমি একটা মাংস উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা সফট হয়েছে। এই আচারের লুকটা দেখে নিশ্চয় বুঝে গেছেন যে এই আচারটা কতটা মজা হতে পারে। আমার আর মুখে কিছু বলে দেওয়ার মনে হয় দরকার নেই। সম্পূর্ণভাবে আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এই আচারটাকে এরকম একটা কাচের জারে রেখে দিতে পারেন। তাপমাত্রা রাখলে এই আচারটা পনেরো দিনের মতো ভালো থাকবে। আর যদি বেশি দিন সংরক্ষণ করে রেখে খেতে চান অবশ্যই এই আচারটাকে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। নর্মাল ফ্রিজে রাখলে এক বছর পর্যন্ত এই আচারটা একদমই ভালো থাকবে। আসছে কোরবানির ঈদে একবার হলেও এই গরুর মাংসের আচারটা তৈরি করে দেখবেন। আশা করছি সবাই অনেক পছন্দ করবে। আর আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলেও প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।